আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি অনেক দিন যাবৎ আপনাদেরকে মুরগির আপডেট দিচ্ছি না, আমার মুরগিগুলো কি অবস্থায় আছে তো আমি আপনাদেরকে দেখাই। এক মন দুঃখ নিয়ে দেখাতে হচ্ছে যে আমার এখন খামারটা পুরোটাই ফাঁকা, কারণ একটি মুরগিও নাই। একটি মুরগিও নাই বলতে আমি দেখাচ্ছি, একটা মুরগি আছে যে এটা, এই দেখেন অবস্থাটা দেখেন। খামারে মুরগি পেলে আমি ঘরের ভিতরে মুরগি পালার পরেও যদি এরকম হয় আর কিছু করার নেই। আমি অনেক টাকার ওষুধ খাওয়িয়েছি ডাক্তারের পরামর্শে, তারপরেও যদি এরকম হয় তাহলে আর করার কিছু নেই। আমি আপনাদেরকে পুরো কাহিনীটা খুলে বলি যে আসলে আমার মুরগির সাথে হয়েছে কি, তাহলে আপনি বুঝতে পারবেন। আর আপনি যদি যদি খামার করেন তাহলে এখান থেকে অনেকটাই শিখতে পারবেন। তো আমার মুরগি যখন আমি আনি আনি বলতে আমি যখন ডিম আনি, ডিম এনে আমি ইনকিউবেটর দিয়ে আমি বাচ্চাগুলো ফোটাই, তখন আমার আগের মুরগি ছিল বিশটা, সেগুলোর সাথে আমি মিক্স করে আমার এই খামারে রাখি। তো সেগুলোও ততটা বড় হয়েছিল না, এক এক মাস বা চল্লিশ দিনের বাচ্চা ছিল সেগুলো। তো আমি যাই হোক কিছুদিন তাদেরকে আলাদাই রাখি। যখন তারাও মানে দৌড়াদৌড়ি করতে শিখলো, মানে একটু জর্জরা হলো যেটাকে আমাদের বাসায় বলে, তো তারপর আমি তাদেরকে মিক্স করে এক জায়গাতেই রাখি। তো কিছুদিন ভালোই চলছিল, আপনারা দেখছেন, আপনাদেরকে আমি ভিডিও দেখাইছি। তারপর থেকে আস্তে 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 একটা দুইটা এরকম করে বেমার লাগা ধরলো। আমি ওষুধ খাওয়াচ্ছি, আমি যে ওষুধগুলো খাওয়াইছি যে দেখেন এখান দিয়ে এখনো পড়ে আছে, এই যে একটা বোতল, ওই যে একটা, ওই যে একটা। আমি আমার এই মুরগিগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আমি রাগে সবগুলো ফেলে দিছি। আর যখন মুরগিগুলো বেমার শুরু হলো তখন আমি মনে মনে ভাবলাম যে তাহলে ভিতরে যেহেতু আছে, ভিতরে থেকেই বেমার হচ্ছে, তো আমি তাহলে বাইরে ছেড়ে দিয়ে দেখি। তো সেজন্য আমি বাইরে ছেড়ে দিলাম। বাইরে ছেড়ে দেওয়ার পর কতদিন যাবৎ ভালোই যাচ্ছিল। তারপর আগের মতো মারা যেত না, আগে তো তিন চারটে একসাথ করে মরে থাকতো। তো বাইরে ছেড়ে দেওয়ার পর যে আমি অল্প আগে যে আমার মুরগিটা দেখাইলাম জুম ধরে বসে আছে, তো সেরকম করে একটা দুইটা করে বসে থাকতো আর হঠাৎ করে একটা করে মারা যেত। তো এইভাবে করতে করতে আমার আশিটা মুরগি ছিল, আশিটা মুরগি থেকে পঁচিশটা মুরগিতে যখন আসলো, আশিটা মুরগি থেকে পঁচিশটা, তখন আমি আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। চিন্তা করছেন আশিটা মুরগি থেকে আমার পঁচিশটা মুরগি আছে, তার মানে পঁয়ষট্টিটা মুরগি নাই। তো ওই পঁচিশটা মুরগিই এক একটার ওজন চারশো গ্রাম বা আধা কেজি, পাঁচশো গ্রাম এরকম করে ওজন। তো তখন আমি সেই মুরগিগুলো বিক্রি করে দিই। বিক্রি করে দেওয়ার কারণ হচ্ছে ওই মুরগিগুলো ধীরে ধীরে মারা যেত। এখন কি কারণে এটা হইল হচ্ছে আমার সাথে আমি বুঝতে পারতেছি না। যেহেতু আমি আমার এই খামারের ভিতরে পালন করছি, আমি তো আপনাদেরকে আগেও বলছি যে আমি একদমই ছোট করে পালন করে আমি আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও শিখবো যে আসলে কিভাবে পালন করতে হয়। তো আমি অনেকজনের কাছে থেকে পরামর্শ নিয়ে খুবই ভালো করে খুবই সুন্দর করে মুরগি পালন করছি। তো তারপরেও আমার সাথে এরকম হয়েছে। তো এখন ছয় সাতটা মুরগি আছে যেগুলো বাড়ির, সেগুলো আপাতত আছে, সেগুলো বেমার হচ্ছে না। ইনকিউবেটরে ডিম ফোটালাম সেজন্য এরকম হচ্ছে নাকি আমি কি কিছু বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ইনকিউবেটরে আবারও ডিম দিব বলে ভাবছি। যদি এরকমটা হয় যে ইনকিউবেটরে ডিম দিলে যেটা বাচ্চা হয় সেই বাচ্চা যদি এরকম হয় তাহলে আমি আর ইনকিউবেটরে ডিম দেব না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো যাই হোক, মোটামুটি লস তো অনেকই হয়েছে। এই যে ঘরটা এখন পড়ে রইল, এখন ইনকিউবেটরে আমি দিব, যদি আপনাদের পরামর্শ ভালো হয় তাহলে ইনকিউবেটরে আবার ডিম দিব, আর না হয় আমি কিনে এনে দেবো, কারণ ঘরটা তো আর আমি ফেলে রাখতে পারবো না না। তো যাই হোক, কিছু করতে হবে। আর এতক্ষণে যে আপনাদেরকে যে কাহিনী শোনালাম আর যে গাছটা দেখাইলাম, এই গাছটা অনেকেই হয়তো চিনতে পারতেছেন না যে এটা কি গাছ। এটা হচ্ছে যে দেখেন পাতাটা ধরার সাথে সাথে এখান থেকে ছিঁড়ে যাচ্ছে। এটা হচ্ছে কমলা গাছ। এই মাটিতে কমলা গাছ হয় নাকি সেটা পরীক্ষা করার জন্যই রোপণ করা। তো এই যে কুশি নিতেছে দেখতে পারতেছেন, হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমার এই দুঃখের কাহিনীটা শুনে আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আমি খুবই অসহায়, এগুলো আসলে বলতে খুবই লজ্জা লাগে, আপনাদেরকে বলি না। আমার পরিস্থিতি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, এগুলো বলার কিছু নেই। আপনার আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, এতে বলার কিছু নেই। তো আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।